আসসালামু আলাইকুম। নদীর কূলে কেওড়া এবং কোরফুলা বাগান। এখানে অনেক রকমের ছোট ছোট গাছ, অসাধারণ একটি দৃশ্য, খুবই মনোমুগ্ধকর এবং ভালো লাগার মতন। এই গাছগুলো কি সুন্দর দেখাচ্ছে। এই জায়গাটিতে অনেক রকমের গাছ। এই জায়গায় অনেক পানি ছিল বর্ষার সময়, এখন কম। আমরা এখানে আসছি কাঁকড়া খোঁজার জন্য। এই যে আমার চাচাতো বোন এবং খালাতো বোন মিলে কাঁকড়া খোঁজ করতেছে। এই যে এরা বলতেছে একটু পানি হয়ে গেছে গাড়ায়। জায়গাটি অনেক সুন্দর দৃশ্য, অনেক রকমের গাছ। এই বাগানের ভিতরে ঢুকলে ভয় লাগে। এখানে ফুল খরার সময় সরিং আসে এবং শিয়ালের বাচ্চা দেখা যায়, শিয়াল ডাকে। সন্ধ্যার পরে অনেকটা ভয় লাগে। এটা মনপুরার ভিতরে একটি অংশ। এই যে এখানে তারা করফুলা আছে কিনা দেখতেছে। এই ডালে করফুলা ধরে এই লতাগুলাতে, কিন্তু করফুলা নেই। করফুলা খাওয়া যায়।
করফুলা খোঁজার জন্য চেষ্টা করতেছে, কিন্তু পোলাপান বাগানে ঢুকে করফুলা খায়া ফেলে, এই জন্য আমরা পেলাম না, তারপরও খুঁজতেছি। ভিডিওটি কেমন লাগছে জানাবেন। এই জিনিসগুলা পানিতে একদম ভরে যায় মাথা পর্যন্ত, কিন্তু এখন ভাটায় দেখা পানি নাই।